রাম রাম ভাইও, তো সবাই কেমন আছো অবশ্যই একবার কমেন্ট করে বলবে। আর আমরা দেখো এখানে একটু বদমাশি টদমাশি করছিলাম, একটা জিনিস বানানোর প্ল্যানিংয়ে আমরা ছিলাম। তো দেখো এইখানে এই হচ্ছে ভিউ, সবাই চান টান করছে, খুবই ভালো লাগে। মানে এইখানে আসলে আলাদাই মজা, চান ফান করে একাকার অবস্থা। আর দেখো এখানে আমি কাউতালি মারছিলাম একটুখানি। তো দেখো আমরা এখানে কি বানানো, এটাকে কি বলে জানি না, তো আমি নিজে নিজে বানাচ্ছিলাম, এক জায়গায় দেখেছিলাম যে কীভাবে বানায়, তো আমিও চেষ্টা করছিলাম। দেখো অনেকটা বড় বানিয়ে ফেলেছি এইবারে, আর বারবারই জল এসে ভেঙে দিচ্ছে, এই জন্য একটু দূরে বানিয়েছি। প্রথমবারে কাছে বানিয়েছিলাম, তো সেটা ভেঙে দিয়েছে অলরেডি। তো এইখানে একটুখানি দূরেই বানাচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই এই জিনিসটা, এটাও একবার কমেন্ট করে জানাবে তোমরা।
চান টান করে এসে এখন ডাব টাব খাওয়া হচ্ছে। দেখো ডাব, কচি ডাব, মা আছে এইখানে, মা খাচ্ছে, বাবা খেয়ে পেট ভরে গেছে অলরেডি। বলো কেমন ডাবটা?
ভালো মিষ্টি।
ডাব কিন্তু ভাইরাল হচ্ছে এক জায়গায়, ঠিক আছে? এই দেখো ডাব, আর আমার হাতে আছে একটা, ঠিক আছে?
এটা কেটে নিতে পারো।
তো এটা খেয়ে এখন বাড়ি চলে যাবো, চান টান হয়ে গেছে, তো বাড়ি গিয়ে এখন ঘুমাবো। সবাইকে টাটা।